সবাইকে কাঁদিয়ে না ফেরার দেশে চলে গেল সুদীপা চট্টোপাধ্যায়ের মা। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আপনারা সকলেই রান্নাঘরের সঞ্চালিকা সুদীপা চট্টোপাধ্যায়কে চিনেন। তার একমাত্র সম্বল ছিল মা। মাকেই সাপোর্ট সিস্টেম বলে মনে করতেন তিনি। তবে তার মা দীর্ঘদিন অসুস্থ ছিলেন। গত বছরই মে মাসে হৃদরোগে আক্রান্ত হওয়ার খবর শোনা গিয়েছিল। তার কিছুদিন পরেই মেসিভ সেরিব্রাল অ্যাটাক। অনেকদিন ভেন্টিলেশনে ছিল, প্রায় মাসখানেক। তবে ভেন্টিলেশনে আইসিইউতে থাকার পরপরই এই উপস্থাপিকা অনেক আশা করেছিল মা বোধহয় ফিরবে, তবে তিনি আর রইল না। সবাইকে কাঁদিয়ে না ফেরার দেশে চলে গিয়েছে। সুদীপা তার সোশ্যাল মিডিয়া পোস্টে লিখেছে, শেষ 25 দিন তুমি আমাকে অনেক কিছু শিখিয়ে গিয়েছ মা, কীভাবে একা থাকতে হয়, অনেক কিছু বাকি রইল তোমার কাছে। তো বন্ধুরা, সুদীপা এবার মাকে হারিয়ে পুরোপুরি ভেঙে পড়েছে। তোমাদের কার কার খারাপ লাগছে সুদীপার মায়ের মৃত্যুর খবর শুনে কমেন্ট করে জানাও। ভিডিওটি ভালো লাগলে লাইক দাও। ধন্যবাদ।